পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষকে উত্তেজিত করতে মসজিদের মাইক ব্যবহার করা হয় মিরপুরে। স্থানীয়দের দাবি, অন্তত চারটি মসজিদে ঘোষণা দিয়ে লোক জড়ো করে মেট্রো রেলের স্টেশনে হামলা হয়। এর মধ্যে একটি মসজিদে উনিশে জুলাই সিসি ক্যামেরার ফুটেজ এসেছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কাছে। পুলিশ বলছে, সেদিন রাজধানী জুড়ে শতাধিক মসজিদের মাইক ব্যবহার করে সন্ত্রাসীরা।
উনিশ জুলাই রাতে এশার নামাজের পর রাজধানীর মিরপুর দশ নম্বরের বায়তুস সুজুদ মসজিদে ঢুকে পড়ে কয়েকজন। মসজিদ কর্তৃপক্ষের ওপর জোর খাটিয়ে মাইক ব্যবহার করে পুলিশের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়িয়ে এলাকাবাসীকে মাঠে নামার আহ্বান জানায় তারা। বায়তুস সুজুদ ছাড়াও বায়তুল মামুর, বায়তুল মাহফুজ, বায়তুল হামাদ মসজিদের মাইক ব্যবহার করে সন্ত্রাসীরা। পরে লোক জড়ো করে মিরপুর দশ গোলচত্বরের মেট্রো রেলের স্টেশনে হামলা চালায়।
মাইকিংয়ে বলছে যে আপনারা যারা যেখানে আছেন, যারা আসেন আন্দোলনের পক্ষে।
সব তখন দৌড় দিছে। দৌড় দেওয়ার পর তারপরে তো আমরা রাতের বেলা জানতে পাই যে ওইখানে মেট্রো স্টেশন ভাঙচুর, আগুন, জ্বালাও পোড়াও।
মসজিদের মাইক ব্যবহার করা হয় আজান, জুমার খুতবা, মৃত্যুর খবর আর জনহিতকর কাজে। কিন্তু গুজব ছড়িয়ে সহিংসতায় ব্যবহার করায় সমালোচনা চলছে এলাকায়।
তারা আমাকে জোরপূর্বক নিয়ে এসে বলে মাইকিং করার জন্য। তাদের কাছে আমি বলেছি, ভাই এটা আসলে আমাদের করা উচিত নয় বা করা যাবেও না।
জঙ্গি গোষ্ঠী আছে, আমরা জামাত, তোমার শিবির, বিএনপির ছেলেপেলে আমরা ধারণা করছি।
পুলিশ বলছে, শুধু মিরপুর নয়, রাজধানীর বিভিন্ন এলাকায় শতাধিক মসজিদ থেকে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে মানুষকে উত্তেজিত করার চেষ্টা করেছে সন্ত্রাসীরা। পরে পুলিশের উপর হামলা ও রাষ্ট্রীয় স্থাপনায় তাণ্ডব চালায় তারা।
প্রতিটি এলাকাতেই তারা মসজিদকে ব্যবহার করার চেষ্টা করছে, মসজিদের মাইক ব্যবহার করার চেষ্টা করছে। এটি আসলে মানা যায় না, তার কারণ একটি মুসলিম কান্ট্রিতে মসজিদ মানুষ হত্যার জন্য বা ক্ষয়ক্ষতির জন্য একত্রিত করা, এটা বিশ্বাস করা মুশকিল।
ইসলাম তথা ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে সহিংসতা অত্যন্ত গর্হিত কাজ বলে অভিমত দেশের আলেম ওলামাদের। এতে করে একটি সম্প্রদায় হেয় হয়ে যায়, পাশাপাশি সমাজে বাড়তে থাকে সাম্প্রদায়িকতা এবং হিংসা। দেশ হাঁটতে থাকে জঙ্গিবাদের পথে। Rishad Huda, Independent News, Dhaka.